এবারে rsm communication, RSM কমিউনিকেশনের পক্ষ থেকে যারা আমাদের মাঝে রয়েছেন, একটুখানি আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ওনাদেরকে এবং ওনাদের হাতে সম্বর্ধনা তুলে দেওয়ার জন্য, শংসাপত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী ভাস্কর দাস মহাশয়কে।
rsm communication কিন্তু ছোট নয়, কিন্তু সিসিটিভি, তাছাড়া যদি কেউ ইন্টারনেট নিতে চান অবশ্যই RSM কমিউনিকেশনের সঙ্গে যোগাযোগ করুন। সম্পূর্ণ অনুষ্ঠানটি লাইভ দেখছেন কিন্তু RSM কমিউনিকেশনের জন্য।
আমি মাননীয় ডক্টর মনোজ ভোজ মহাশয়কে একটুখানি মঞ্চে ডাকবো। Now, I'd like to ask once again Dr. Liviu Dumitru Danila sir, Dr. Cornelio Philip sir and Dr. Dorin Lozovanu sir, all together, all three of them, I am requesting all of them to honor two working secretaries of this Mela, Dr. Manoj Bhoj and